Hello friend, good morning. KDMS happy ফ্যামিলির আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো আমরা কি করছি বলো তো, জমিয়ে বিরিয়ানি খাচ্ছি, সেটা তাও আবার বাড়িতে বানানো।
মেরে ফেলবে দিদি, চেড়ে সরা ওখান থেকে।
আর এত বিরিয়ানি মাত্র কয়েকজনে একদম শেষ করে ফেলেছি। সো দেখো আজকে আমাদের মেনু কি বলো তো, মটন বিরিয়ানি আর চিকেন কষা। অ্যাকচুয়ালি এটা আমার বাপের বাড়ি গেছিলাম সেই দিনের ব্লগটা ছিল, বাট দেওয়া হয়নি।
পপি নাও।
সো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। এত সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে না শেয়ার করলে আমি জাস্ট পারি। দেখো তার জন্য জমি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, দেখতে থাকো। আর বেশি খিদে পেয়ে গেলে আমার কাছে চলে এসো, বিরিয়ানি করে খাইয়ে দেবো। ওকে চলো let's enjoy.
এই দেখো মটন বিরিয়ানি হচ্ছে, তো তার জন্য মটনটা কষা হয়েছে, বাট একটু বয়েল হতে হবে। আর কুকারে দেওয়া হয়নি, কুকারে দিয়ে বয়েল করে নিলে সুবিধা হতো হয়তো, বাট কুকারে দেওয়া হয়নি, এমনি কষিয়ে কষিয়ে বয়েল করা হবে। আর এদিকে দেখো বেরেস্তাটা ভাজা হচ্ছে, বেরেস্তাটা ভাজা হয়ে গেলে চিকেন কষার জন্য অ্যারেঞ্জ করা হয়ে গেছে। চিকেনটা জাস্ট বসাবো, কষা করে ফ্রাই করে একদম চিকেনটা হবে। আর এই যে দেখো বিরিয়ানির জন্য আলুটা হয়ে গেছে এদিকে। আর এই যে দেখো মশলাটা বাটা আছে, এটা দিয়ে চিকেনটা ফ্রাই হবে। আর বিরিয়ানির চালটা, এই দেখো ভাতটা রেডি। এই দেখো দুটো পাত্রে ভাতটা রেডি, এইটাতেই লেয়ারিং করব। আর এই দেখো স্যালাডের জন্য এখানে সব কেটে নিয়েছি। আর এটার মধ্যে একটু টক দই আছে। আর এই দেখো বিরিয়ানির সব অ্যারেঞ্জ হয়ে গেছে মোটামুটি সব রকমই। এটা কিসের মশলাটা বৌদি?
মাংস অনেকটা দিয়ে দিয়েছে।
ও বেশ করেছে।
আর লাগবে না, দশটা দিয়েছি না।
হ্যাঁ ওটাই বেরেস্তাটা তুললেই হবে। হাত দিচ্ছি আমি দেখছি। হুম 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 হুম। ও এটার কালারটা সত্যিই লাভলি এসেছে, দেখি এটা কিরম হয়েছে। হুম
টাইট হয়ে গেছে, ওখান থেকে তো হচ্ছে।
তাই দেখছি একটু শক্ত আছে, কি করবে একটুখানি হোক, কারণ করা হচ্ছে শখ করে।
একটু হোক।
বাহ, এই গাছগুলো একটু বড় হয়েছে।
এই কত ঢেঁড়স গাছ হয়ে গেছে তুমি দেখেছো?
হ্যাঁ, না আমি এতগুলো এই এত বড় বড় দেখি
এই দেখো কত কুমড়ো গাছ হয়েছে বাগানে। এই দেখো একটু মা কদিন ধরে খালি মাচা মাচা করছে, একটু মাচা হলে কি ভালো হয়।
সত্যি তো অনেক হয়েছে।
দে দাদা কাট।
এটা ষষ্ঠীতে এই কাঁদিটা নামাবো।
হবে পুষ্ট হবে।
ওই যে কাঁদিটা, হ্যাঁ ষষ্ঠী 7-8 দিন 10 দিন আগে নামালি হয় কাঁঠালিটা।
হ্যাঁ,
সিঙ্গাপুরি হয়েছিল ওদিকে দুটো, কিন্তু বাঁদরে ভেঙে।
হ্যাঁ,
বাগানটা কি সুন্দর পরিষ্কার করেছে না বাপি?
ওই যে মোচা হয়েছে।
মোচাটা কেটে নিয়েছে দাদা, কলা তো কিচ্ছু নেই,
কলাও নেই মোচাও নেই।
মোচা সেই।
একটু তো হবে ওটা।
পাতা তো সব যাচ্ছ, সব কথাবার্তা চলছে বুধবারে বেরোবে। বুধবার।
ও জাস্ট কালারটা দেখো বন্ধুরা, এই চিকেন ও একদম ফ্রাই হয়েছে। চলো এবার বিরিয়ানিটা দেখাই তোমাদের, আমিও দেখিনি, হ্যাঁ তোমাদের সাথে একসাথেই দেখি। চলো এটা অফ করে দিই, হয়ে যাবে। বিরিয়ানিটা খোলা যাক। ওয়াও,
আমি পড়ে নেবো বলে তাড়াহুড়ো করছি। এবার ওগুলো আর সালা কারণ ওটা রোদে বাইরে নিয়ে যাবো।
গামলাটা সইতে।
দিতে পারবে না মা।
এই কয় গো, চলে এসো চলে এসো।
আমার আরেকটা আমার মেয়ে, আরেকটা বাচ্চা মেয়েদের পাতা পারো কুকু বা ইয়ে।
আচ্ছা আমি পরে খাচ্ছি,
ও মা পরে খাচ্ছি, বসো না।
মাকে দুটো খেতে হবে মা।
কি করছিস?
এই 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 এদিকে আয়, খাবি আয়।
আচ্ছা করে দিচ্ছি করে দিচ্ছি
শোনা মা, মাথার গামছাটা খুলে দি।
করে দিচ্ছি করে দিচ্ছি রে বাবা।
আয় আয় আয়।
বাবা বসো।
ও তোমার জামাইকে কোনটা দিয়েছো? ওইটা।
জামাই এইটা।
হ্যাঁ বসে পড়ো, হাত ধো।
পতাকাটা কই?
ও বাবা তুই পড়লি তো?
হ্যাঁ, জামাইকে যেতে দে, সাইড দে।
ওই দেখ টিভির সামনে রেখে ভুলে গেছি। হ্যাঁ
দুদিকে দুটো দুমদুম করে চেয়ার কোথায় লাগবে?
না হলে তো হবে না।
এখন আয় রে,
ও বাপি এসো।
কোথায়?
ফোন এইটা এখানে চালানো হবে বলে।
বাবা বিরিয়ানি খাও। এই।